হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি লিমা, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে প্রায় কটা বলো তো? প্রায় সাড়ে ছটার কাছাকাছি। ঘুম থেকে তো এইমাত্রই উঠলাম। উঠে এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তার আগে কি করেছি বলো তো? তার আগে তোমাদের দাদাভাইয়ের জন্য মুড়ি ভিজিয়ে রেখেছি, যেটা ও প্রতিদিন সকালে খায়। আর ও ঘরের বিছানাটা গুছিয়েছি, ঝাড়ু দেয়া হয়ে গেছে, কারণ একটু পরেই তোমাদের দাদাভাই ওই ঘরে যাবে পুজো দিতে, এই জন্য ওই ঘরটা আগে পরিষ্কার করে নিলাম। না হলে ভালো লাগে বলো তো, সকালবেলা উঠে যদি ঘর দোয়ার সব বাসি থাকে তাহলে পুজো দিতেও খুব একটা মন বসবে না। এটা ভেবেই আগে ওই রুমটা পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে চলে আসলাম বেডরুমে। বেডরুমে এসে এই যে বিছানা খাতাগুলো গুছিয়ে নিচ্ছি। আজ প্রচুর পরিমাণ কাজ আছে গো, ওইদিকে আয়রন দিয়ে রেখেছি, আয়রন করতে হবে। আমার বরের জামা কাপড়গুলো আয়রন করতেই হবে আজকে, পরে যাওয়ার মতো এক সেট জামা কাপড়ও আয়রন করা নেই। আমি সময় পেলে না একদিনে যে কটা ধোয়া থাকে সব কটাই করে রাখার চেষ্টা করি, কিন্তু এই গরমে যে পরিমাণ তীব্র গরম, এর ভিতরে না এই আয়রনের সামনেও যেন বসতে একদম ইচ্ছা করছে না। এই জন্য যখন যেটা লাগছে তখন সেটা আয়রন করে দিচ্ছি। খুবই একটা আলসেমি করেই কাটিয়ে দিচ্ছি, কারণ কি বলো তো, এদিকে সংসার সামলাতে সামলাতে আর এই পরিমাণ গরম, যেন অক্লান্ত পরিশ্রম করেও যেন সংসারের কাজগুলো সারতে হচ্ছে। আবার অনেক সময় এত পরিশ্রম করেও যেন সারতে পারছি না সংসারের কাজগুলো, কাজ কিছু না কিছু যেন বাড়তি থেকেই যাচ্ছে। এই তো ব্যাপার, সকাল থেকে রাত পর্যন্ত আজকে কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, খাটের তলটাও যতটুকু পারলাম ঝাড়ু দিয়ে দিলাম, না হলে খাটের তলে না প্রচুর পরিমাণ ধুলো হয়ে যায় জানো। দেখবে যে জায়গাগুলো তুমি ভাববে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে কিংবা যেখানে ধুলো ধুলো হবে না সহজে, কিন্তু দেখবে কয়েকদিন পর সেখানেই যেন বেশি ধুলো হয়। বুঝলাম না, আমার এমন হয় জানো, ডাইনিং টেবিলের তলায় যেন সারা রাজ্যের ধুলো যেন ডাইনিং টেবিলের তলায় যে জড়ো হয়, এমন একটা অবস্থা। যখন নিচু হয়ে তাকায় তখন পুরো এত বাজে লাগে, তা মানে বলার মতো না। প্রতিদিন ধরো এক দুবার তো ঝাড়ু দেওয়া হয়ই, কিন্তু তারপরেও যেন ময়লা যেন থেকেই যায়, এমন একটা অবস্থা। বেশ বাজেও দেখা যায় খাবার টেবিলে। অবশ্য খাবার টেবিলে বসি না আমরা, তোমরা জানোই সেটা। টিভি দেখতে দেখতে খাই তো, একটা বাজে অভ্যেস হয়ে গেছে বলতে পারো। এজন্য টেবিলটা টেবিলে তো চেয়ার টেবিলে বসে খাওয়া হয় না, কেউ আসলে তাদেরকে দেওয়া হয়, এই যা। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, জামা প্যান্টটাও আয়রন করে নিয়েছি, কারণ এদিকে আয়রনটা গরম হতে হতে আমি এদিকে বিছানাটা গুছাচ্ছিলাম। এই গোছাতে এই করতে করতেই না আয়রনটাও হয়ে গেছে। এদিকে আমার বর তো প্রায় রেডি, তাকে আবার নিচে দিয়ে আসতে যেতে হবে। আর ভাবছি আজ একটু তরকারি মানে সবজিওয়ালা আসলে কিছু সবজিও নিতে হবে, একদমই সবজি বাড়ন্ত হয়ে গেছে, কারণ মাছ টাছ কেনা হচ্ছে না ইদানিং। তোমাদের দাদাভাই কিনতে চাচ্ছে কিন্তু আমি কিনতে দিচ্ছি না, কারণ কিছুদিন পর আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, এই জন্য আর কিনা হচ্ছে না। এই যে চুলটা চিরুনি করে নিলাম, কারণ স্নান করার আগে না একটু চুলটা চিরুনি করে নিলে স্নান করে আসার পর চুলটা চিরুনি করতে আর বেশি দেরি হয় না, জট পাকিয়ে থাকে না আর কি। এই যে চুলটা বেঁধে নিয়ে কিছু বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে রুমগুলো মুছে অলরেডি হয়ে গেছে, ডাইনিং রুমটা রান্নাঘরটা মুছে সোজা যাব স্নান সারবো, তারপর পুজো আছে, তারপর তো আরও অনেক কাজ বাকি আছে। সংসারের কাজের কি শেষ আছে বলো তো? একটার পর একটা তো করতে আছি, যেন শেষই হতে চায় না, এমন একটা অবস্থা। যেন সংসারের কাজ কি বলো তো, একটা না একটা চলতেই থাকে, আমরা যেন পুরো মেশিনের মতো হয়ে গেছি। জীবনে যখন নিজের বাড়িতে ছিলাম বলতে নিজের মা বাবার কাছে ছিলাম, তখন তো কিছুই করতাম না, তাই না? কিন্তু এখন দেখো প্রত্যেকটা কাজ ধরে ধরে করতে হয়, শিখিয়ে দেওয়ার মতো কেউ নেই, আবার বলে দেওয়ার মতনও কেউ নেই। নিজেই নিজেকে দেখা যাচ্ছে একদিন হয়তো ভুল হয়, পরের দিন ঠিকঠাক করার চেষ্টা করি, তাই না বলো বন্ধুরা? কারণ মানুষ তো ঠেকে ঠেকেই শেখে, তাই না? আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলটাও তুলে নিলাম। আর দেখো আমার লেবু গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে, দেখেছো? আর জবা ফুলটা আজকে একটাই ফুটেছে। চলো পুজো সেরে নিই, পরে আসছি। এই যে বন্ধুরা পুজো সারা হয়ে গেছে। পুজোটা সেরে ভাবলাম কিছু একটু খাই, কারণ গলা বুক একদম শুকিয়ে মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে এমন একটা অবস্থা। কারণ কাজ করতে করতে জল খাওয়ার কথাটাই ভুলে গেছি। আর আমি তো মূলত সকালবেলা জল ছাড়া তেমন কিছু খাই না, পূজা দেওয়া না হলে। এই জন্য শুধু জলটা যে খাবো সেটাও আজ আর খেয়াল নেই, কাজের মধ্যে এতটা ঢুকে গেছি। আর এই যে এখন একটু মুড়ি ভিজিয়ে খেয়ে নিচ্ছি। মুড়ি ভিজিয়ে খেয়ে ভিডিও এডিটের কাজ কিছুটা বাকি ছিল, সেটা সারলাম। আর নিচ থেকে সবজিও নিয়ে এসেছি, এই যে ঢ্যাঁড়স নিয়ে এসেছি আর বরবটি নিয়ে এসেছি। পটল ছিল না তাই পটলটা নিতে পারিনি। আর নিয়ে এসেছি উচ্ছে, এই তিনটে জিনিসই নিয়ে এসেছি। তাই ভাবলাম যে দুপুরে একটু ঢ্যাঁড়স আর আলু দিয়ে তরকারি করি একদম নর্মালভাবে। আর এই যে উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, এটা করব হচ্ছে মুগ ডাল দিয়ে তিতে ডাল করব, কারণ অনেক দিন পর করব তো। আর গরমের দিনে একটু তিতে ডাল খাওয়া বেশ ভালোই লাগে, এই জন্য ভাবলাম একটু তিতে ডাল করে দিই। আর তার সাথে তো ঢ্যাঁড়স আলু তরকারি আছেই। আর কি করব বলো তো, আর ডিম ভাজা করব। আর দেখি তোমার দাদা ভাই ঢ্যাঁড়সের তরকারিটা খুব একটা পছন্দ করে না, তাই ওর জন্য একটু ঢ্যাঁড়স আর আলু ভেজে দেব। এই তো আজকে আমাদের মেনু, একদমই সিম্পল মেনু। আর ডালটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। চলো ডালটা দিয়ে দিই, দিয়ে হলুদ লবণ দিয়ে ডালটা ফুটুক, ততক্ষণে আমি অন্য আরেকটা কাজ সেরে নিই। কারণ সেদিন ওই যে পুজো দিতে গিয়ে যে সাদা শাড়িটা পরে গিয়েছিলাম, সাদা লাল শাড়িটা, সেটা না ধোয়া হয়নি, সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে এই যে ডালটা নামিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য, বলতে ভুলেই গেছি, তাও একবার বলে দিলাম বন্ধুরা। আর এই যে ঢ্যাঁড়স আলুটা ভেজে নিচ্ছি, ভাজতে ভাজতে আমি ওদিকে খাবারটা রেডি করব, কারণ তোমাদের দাদাভাই আজ অনেক তাড়াতাড়ি চলে এসছে, ও একটু রেস্ট নিচ্ছে, দুপুরবেলা আর বেরোয়নি। চলো খাওয়া দাওয়া সেরে নিই, রাতে দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, আমি চলে আসলাম, একদম সন্ধে হয়ে গেছে, এই মাত্রই সন্ধে হলো, ঘড়িতে এখন প্রায় সাতটা মতো বাজে। স্নান করলাম, একটু গায়ে জল ঢেলে নিলাম, কারণ যে পরিমাণ গরম, দুবার স্নান না করলে যেন বাঁচা মুশকিল হয়ে যাচ্ছে, এই জন্য। আর সংসারের কাজ করতে করতে একটু চান না করলে হয় না জানো, যেন দু তিনবার করতে পারলে ভালো হয়, কিন্তু আমার তো আবার ঠান্ডার ধাত সহ্য হবে না, এজন্য ওই দুবারই করার চেষ্টা করি, আবার সেটাও অনেক সময় করি না, জামা কাপড় চেঞ্জ করে ফেলি। এই তো মুখে একটু পাউডার লাগিয়ে নিচ্ছি, কারণ ক্রিমটা ব্যবহার করা পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। আর এখন যে পরিমাণ গরম, ক্রিম মুখে দিলেও থাকবে না, আর এমনি মুখে দিলে ফোট বেরোচ্ছে, এই জন্য ক্রিমটা বাদ দিয়ে দিয়েছি। চলো চুলটা আঁচড়িয়ে নিই। আর এই যে এপাশে জানালাটাও একটু খুলে দিচ্ছি, একটু যদি বাতাস টাতাস ঢোকে, কারণ সন্ধ্যার দিকে থেকে না বেশ বাতাস হয় উপরের সাইডটায়, বেশ ভালো সুন্দর হাওয়া দেয়। এই ঘরগুলো একটু ঠান্ডা করার প্রয়োজন আছে, না হলে পুরো সারাদিনের রোদে যেন পুরো গরম ভাব উঠছে যেন, এত পরিমাণ গরম। আর যত দেখবে দুইতলা তিনতলা চারতলা যত উপরে থাকবে তত বেশি যেন তোমাকে গরমটা সহ্য করতে হবে, এই তো ব্যাপার। এই যে চুলটা বেঁধে নিয়েছি উঁচু করে, বেঁধে নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি, সন্ধে দেব আর রাতে আর রুটি বানাবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধু।